দেখেন আবার কিন্তু উঠে আসছে, তাও দেওয়ার লেগে না ভাই। এই পেয়ার আছে দাম পড়বে মাত্র, দেখতে পাচ্ছেন ফাড়ায় আলাইছে মাশাআল্লাহ, এই যে লড়তাছে।
হুম।
এই পেয়ারটা ভাই এই অবস্থায় দেওয়া যাবে?
মানে বাচ্চা একটু দুইটাই ফুটলে একবার দিতে হবে।
দেওয়া হয় না। যাক, কত চমৎকার চোখগুলা, ডিম বাচ্চা কারণ ফুললি রানিং। এটাও একদম 1800 বন্ধুরা। ওই যে পেয়ারটা আমরা দেখাইছিলাম ডিম নিয়ে বসা, ওইটা 1800। তো এই পেয়ারটাও ডিম নিয়ে বসা, দেখেন কিভাবে তাও দেয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আলম ভাইয়ের খামারে, যেখানে থাকে বন্ধুরা বোল্ডার থেকে বোল্ডার শৌখিন পেয়ারগুলা দেখতে পাচ্ছেন। মিলিবার কালারের মধ্যে রেসার দেখতে পাচ্ছেন, কেরিয়ার হুমা দেখতে পাচ্ছেন, মাক্সি কালারের মধ্যে এটা কি ভাই শৌখিন পেয়ার।
শৌখিন
তাছাড়া বন্ধুরা ব্ল্যাকের মধ্যে রয়েছে খুবই চমৎকার।
শৌখিনে শৌখিন, ভরপুর শৌখিন।
এখানে রয়েছে রেসার কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে।
রেসার হোয়াইট রেসার।
তো যাই হোক কথা বলবো, আবার কি হয়েছে আলম ভাই কি অবস্থা?
জি আলম ভাই সাথে লাগে। আলম ভাই এই যে আছি ভাই।
ঈদ তো সামনে চলে এলো ভাই, অফার তো দেওয়া লাগবে, ডাবল অফার ভাই।
হ্যাঁ সামনে চলে এলো। এই যে অফারটি দেখা যান, এই যে আর কোনো দাম নেই আপনি বুঝছেন?
এর অফার, আরে সর্বনাশ, এটা কি বিডিং করবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বিল্ডিং করবেন বুঝছেন?
আচ্ছা বিডিং করুক, আমরা কথা কই। হ্যাঁ আচ্ছা, কত বের কবুতর আছে ভাই?
জি ভাই, আজকে 35 পেয়ার দিতে পারবো ইনশাল্লাহ।
কত?
35।
35 পেয়ার ইনশাল্লাহ।
জি, আজ ধামাকা অফার আজকে।
দামটা কেমন দিবেন? ধামাকা, ঈদের আগে তো আপনার ধামাকা শুরু হয়েছে, এক পর্ব গেছে গা, ঈদ সামনে চলে আসছে, ডাবল ধামাকা পাই না?
জি জি জি, আজকে তো আর অফার থাকবে ইনশাল্লাহ, অবশ্যই থাকবে দাম।
হ্যাঁ
পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে অফার আসলে দিছি কিনা।
ইনশাল্লাহ। বন্ধুরা কি কমু, এই যে পিয়ারটা থেকে বাচ্চা বাইরে আছে, ঠিক আছে, ওই দেন এই যে মাথা কিন্তু অলরেডি বাইরে গেছে গা।
জি
তো যাই হোক, এই ধরনের পেয়ার যারা নিতে চান অল্প দামে নিতে পারবেন।
অবশ্যই।
তো আলম ভাই ঠিকানাটা?
ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ আসতে গেলে কলেজের পাশে এসে ফোন দিলে আগে নিয়ে আসবো, না আসতে পারছে অনলাইন ডেলিভারি 64 জেলা ইনশাল্লাহ 24 ঘন্টায়, কোনো সমস্যা নেই। দেখা
ওকে, তো ঈদের
ভাই
আমরা ভিডিওর শুরুতেই খুবই চমৎকার হোয়াইট কালার একজন কবুতর দেখতেছি, কি রেসার কবুতর, মাশাআল্লাহ।
রেসার রেসার।
চোখগুলো দেখছেন বন্ধুরা, ডানেরটা মাদি না ভাই, বামেরটা নর।
জি জি,
পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই চাইলে 1500 না, আজকে একদম 1200 টাকা, একদম 1200,
আজকে একদম 1200 টাকা। দেখেন বন্ধুরা, পাশাপাশি এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন ঈদ অফার এই জোড়ার পড়বে আজকে মাত্র 1200 টাকা না ভাই, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
খুবই চমৎকার অস্থির আমরা একটা জোড়া দেখতেছি বড় ভাই, এটা কি ভাই, কি কবুতর?
জি ভাই, প্যান্টেল
ফ্যান্টেল কি আবার ডিম পারছে? মাশাআল্লাহ, দুটা ডিম পাইরে দিছে ভাই। ডিম কি জমছে?
অবশ্যই,
কালার দিয়ে দেবো না, ডিম জমছে। ডিমের বয়স কয়দিন ভাই?
তো 27 দিন
7-8 দিন না? আচ্ছা, এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
একদম 1800 টাকা, 1800 টাকা।
একদম 1800 টাকা। দামাদাম চলবে?
না ভাই,
দামাদাম চলবে না বন্ধুরা। দেখেন আবার কিন্তু উঠে আসছে, তাও দেওয়ার লেগে না ভাই। এই পেয়ার আছে দাম পড়বে মাত্র 1800 টাকা, জমা ডিম সহ।
1800 টাকা।
ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
এটাও প্যান্টেল ভাই,
আরেক জোড়া ফ্যান্টেল কি ডিমে আছে?
দেখেন দেখেন,
এই পেয়ারটাও বন্ধুরা ডিমে আছে মাশাআল্লাহ। একটু উড়াইয়ে দেই, দুইটা ডিম রয়েছে। ডিম কি জমছে? এটা ডিমের বয়স কয়দিন ভাই?
দেখেন, ওইটাও 6-7 দিন হয়ে গেছে,
এটা 6-7 দিন। এই পেয়ারটা কত পড়বে?
ওইটাও একদম 1800।
এটাও একদম 1800 বন্ধুরা। ওই যে পেয়ারটা আমরা দেখাইছিলাম ডিম নিয়ে বসা, ওইটা 1800। এই পেয়ারটাও ডিম নিয়ে বসা, দেখেন কিভাবে তাও দেয়। হ্যাঁ, এই পেয়ারটাও 1800 টাকা। আমেরিকান শ্যালো মাশাআল্লাহ, ডিম আছে নাকি ভাই?
জি ভাই, ও দেখেন তো ভাই, ওই যে বাচ্চা যাইতেছে মনে হয়, দেখা যাচ্ছে, দেখান দেখান, এই যে
হ্যাঁ ডিম আছে। বাচ্চা বাইরে যাইতেছে কই ভাই? এই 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 কোথায় দেখতে পাচ্ছেন? ফাড়ায় আলাইছে মাশাআল্লাহ, এই যে লড়তাছে।
হ্যাঁ,
এই পেয়ারটা ভাই এই অবস্থায় দেওয়া যাবে?
এটা বাচ্চা একটু দুইটাই ফুটলে একবার দিতে হবে।
দেওয়া যাবে না? আচ্ছা পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে?
একদম 2500 টাকা।
একদম এক রেট 2500 টাকা বাচ্চা সহকারে।
জি, 2500 টাকা।
আচ্ছা আজকে ঈদ অফারে কিছু কমবে না ভাই?
200 টাকা কম।
200 টাকা কম, 2300 টাকা নিতে পারবেন আমেরিকান শ্যাল। মিলি বার কালারের মধ্যে এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর। এগুলার বন্ধুরা আমি যদি আপনাদেরকে চোখগুলো দেখাই বন্ধুরা, এই যে মাদির চোখটা প্রথমে দেখে রাখেন, দেখেন মাদির চোখটা মাশাআল্লাহ একদম ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে?
আজকে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি,
বন্ধুরা ওভার লাইট কালারের মধ্যে রেসার মিলিবার কালার, ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
ময়না যাক।
ময়নার ঝাঁক মাশাআল্লাহ। এটা কি রানিং ভাই?
Full running.
Full running. এই যে নটটা ডানে রয়েছে, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি ভাই?
চাইলে 2000, আজকে ঈদ অফারের জন্য মাত্র 1300 টাকা একদম।
মাত্র 1300।
জি জি,
কি কয়? হ্যাঁ বন্ধুরা দেখেন পিয়ারটা ময়নার ঝাঁক, কত চমৎকার চোখগুলা, ডিম বাচ্চা করানো ফুললি রানিং। আজকে নিতে পারো মাত্র 1300 টাকা পিয়ারটা, মাত্র 1300। একদম পিওর জেড ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে আমরা একটা পিয়ার দেখতাছি বন্ধুরা, আপনি কি দেখতাছেন? আবার কিন্তু এখানে কি রয়েছে ভাই? দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভাইয়া?
দেখা দেন, দেখা দেন,
এই হ্যাঁ, এই যে যেটা ডিমের উপর আছে কি নর না মাদি ভাই?
একদম জমা ডিম। এটা নর,
এটা নট মাশাআল্লাহ, আর এটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা কিসের জোড়া ভাই? শোকিং, শোকিং এর জোড়া, ব্ল্যাক কালার জোড়া কত পড়বে?
হ্যাঁ, শৌখিন ভাই, একদম ভাই 5000 টাকা।
একদম 5000 টাকা, কোনো
আরো 500 কম ঈদ অফারের জন্য 4500 টাকা একদম।
4500 টাকা ঈদের জন্য।
জি ভাই,
বন্ধুরা বিগ সাইজের মধ্যে ফুললি ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা জমা দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 4500 টাকা, একদম 4500 টাকা ঈদ অফার।
4500 টাকা।
আলম ভাই এগুলো কিসের বাগান দেখাইতেছেন ভাই?
জি ভাই,
দৌড়াদৌড়ি করতেছে ভাই।
তাহলে দৌড়াদৌড়ি করতেছে মানে একদম বিশাল।
হ্যাঁ 4 পিস কবুতর ভাই, তিনটা কিন্তু রেসার, একটা সবজি আর দুটো হচ্ছে মিলি, আর একটা কি গাজি মডেল নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ, তিনটেই স্যার। হ্যাঁ হ্যাঁ, গাজী মডানা, চারটেই নর, চারটেই রানিং নর।
চারটে কি নর? চারটে রানিং নর ভাই। ছোট করে দাম বলে দেন, পার পিস কত পড়বে?
আজকে ঈদ অফার ভাই একদম 2000 টাকা, সবগুলা মিলে।
একদম 2000 সবগুলো মিলা কি কন বন্ধুরা?
হ্যাঁ,
দেখেন চারটে নর রয়েছে রানিং নর, তিনটা রেসারের, একটা হচ্ছে মডার্নার। আজকে চারটে নর পড়বে মাত্র মাত্র 2000 টাকা, 500 টাকা পিস আছে।
2000 টাকা।
আক্সি কালারের মধ্যে এক জোড়া বোল্ডার সাইজের মধ্যে শৌখিন না কি ভাই?
হ্যাঁ, শৌখিন ভাই, একদম ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং। এই বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ, বামেরটা আমাদের নর, ওইটা একদম আজকে 5000 টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম 5000 টাকা ঈদ অফার জন্য 4000 টাকা।
ঈদ অফারের জন্য 1000 টাকা স্যার, 4000 টাকা একদম।
যাই হোক বন্ধুরা, ঈদ অফার কিন্তু শুরু হয়ে গেছে আলম ভাইয়ের অনেক আগে থেকেই।
জি জি
এই যে পেয়ারটা দেখতেছেন মাক্সি কালারের মধ্যে বোল্ডার সাইজের শৌখিন, ডানেরটা নর বামেরটা মাদি, ফুললি রানিং, চোখের গিয়ারগুলো সেম।
জি,
এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 4000 টাকা, একদম 4000 টাকা।
4000 টাকা।
আরেক জোড়া বোল্ডার মার্শাল, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রানিং হয়েছে, মাটির একটু মোল্ডিং আছে।
মাদিরা মল্টিং আছে বামেরটা, নটটা ডাকতেছে ডানে। এই পেয়ারটা কেমনি কি দাম পড়বে ভাই?
জি, এটা আজকে লাগে তাতে 4500।
আজকে লেগে চলতে 4500।
ঈদ অফারের জন্য 3500 একদম।
ঈদ অফার জন্য 1000 টাকা কম, মাত্র 3500।
জি জি ভাই।
বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 3500, 3500 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। ইন্ডিয়ান কালদম, এটা কি রানিং হয়েছে ভাই?
কালদম একদম ফুল রানিং
একদম ফুল রানিং। এই পেয়ারটা কেমনি কি ভাই?
একদম, আজকে কোনো দামাদামি নাই, 1200 টাকা মাত্র।
একদম আজকে মাত্র 1200।
জি
দেখেন বন্ধুরা আজকে কালদম জোড়াটা রানিং পেয়ার, নটটা ডাকতেছে ডানে, মাদেরটা বামেরটা মাদি।
জি মাত্র 1200 টাকা।
এই পেয়ারটা কত পড়তেছে? মাত্র 1200 টাকা আজকে, মাত্র 1200। বন্ধুরা বোম্বাই দেখতেছেন এক জোড়া হোয়াইট কালার বোম্বাই, বড় ভাই রানিং হয়েছে?
জি ফুল রানিং, দুইটাই মাদি।
ফুল রানিং দুইটাই মাদি।
জি ভাই পার পিস 800, দুইটা একসাথে 1200 ভাই, মাত্র 1200।
আচ্ছা পার পিস কত করে পড়বে? দুইটা একসাথে 1200। দেখেন বন্ধুরা বোম্বাইয়ের মধ্যে হোয়াইট কালারের মধ্যে দুইটা রানিং মাদি বোম্বাই, একটা পড়বে 800 টাকা, দুইটা পড়বে মাত্র 1200 টাকা।
জি
আরে কি দেখাইতেছেন, মারামারি করে ভাই? আরে কি, আরে সর্বনাশ, বুলডার এত চেতা থাকলে হইব ভাই?
বোল্ডার বোল্ডার মানে একদম।
হ্যাঁ একদম ওভারঅল চেতা। এটা কি নর?
এটা নর ভাই, মাদি, Full running.
এই যে ডানাটা হচ্ছে মাদি, এই পেয়ার ফুল রানিং। এই পেয়ার কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা চাইলে ভাই 7000, আজকে একদম 4500, 4500।
চাইলে 7000, না চাইলে কত? আজকে একদম 4500। দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটিগুলা, ডিম বাচ্চা করো ফুললি রানিং, এক জোড়া ব্ল্যাক কালার শোকিং।
জি
এই পেয়ার আজকে নিতে পারো মাত্র 4500 টাকা।
কেরিয়ার হুমা ভাই।
কেরিয়ার হুমা রেড কালার, এটা কি রানিং হয়েছে ভাই?
Full running.
Full running. এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি
বন্ধুরা একটু দেখাই দেই গিয়ারগুলা, হ্যাঁ চোখগুলা শেপগুলো একটু দেখাই দেই। দেখেন ছটফটা কবুতর মাশাল্লাহ, কেরিয়ার হুমা কবুতর ফুললি রানিং। এই পেয়ারটার দাম পড়বে কত ভাই?
2000 টাকা।
2000 টাকা না
হ্যাঁ ঈদ অফারের লাগে 200 টাকা ছাড় আছে, 1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকা।
প্যান্টেল দুইটাই মাদি ভাই।
ফ্যান্টেল এটা কি? দুইটাই মাদি।
জি
আরে সর্বনাশ, দুইটা কি রানিং মাদি ভাই?
রুল রানিং মাদি।
পার পিস কত করে পড়বে? দুইটা কত পড়বে?
পার পিস 1000, দুইটা একসাথে নিলে একদম 1500।
তাই নাকি বন্ধুরা? দুইটাই ফ্যান্টেলের রানিং মাদি, নর না মাদি, তো একটা পড়বে 1000।
জি
যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা। সিঙ্গেল কবুতর দেখতেছি বড় ভাই, এটা কিসের কি?
জি ভাই এটা নর ভাই, শোকিনের।
নর। কিসের নর ভাই?
শোকিনের।
ব্ল্যাক কালার শোকিং এর নর, রানিং নর।
জি জি ফুল রানিং।
এটা কত পড়বে ভাইয়া?
ওটা আজকে লাগে 2000 টাকা একদম।
আজকের লিগা 2000 টাকা।
ঈদ অফার হলো 1500, ছাড় আছে।
ঈদ অফারে 500 টাকা ছাড় আছে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ জি
দেখেন বন্ধুরা খাঁচার ভিতরে উড়াউড়ি করে, লাফালাফি করে, ঠিক আছে? এই দেখেন একদম সুস্থ সবল কবুতর।
একদম সুস্থ সবল।
এই চমৎকার নটটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
জি একদম ফুল রানিং।
এটা কি রানিং পেয়ার? একদম ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকের জন্য?
এটা আজকে লাগে 1500, ঈদ অফারে লাগে 1000 একদম।
1500। ঈদ অফার জন্য মাত্র 1000 টাকা। দেখেন বন্ধুরা ইউলোটা মাদি না ভাই?
হুম হুম
ইউলোটা মাদি, জুটিগুলো দেখতে পাচ্ছেন, আর রেড কালারটা হচ্ছে নর।
নর।
এই পেয়ারটা ফুল রানিং মাত্র 1000 টাকা আজকে না ভাই?
জি না দেখেন।
মাত্র 1000 টাকা। এটা ময়না ঝাঁক সিঙ্গেল কেন ভাইয়া?
এটা নর ভাই, সিঙ্গেল রানিং নর।
নর, রানিং নর। এটা কত পড়বে?
ওইটা চাইলে 800, আজকে ঈদ অফার লাগে মাত্র 500,
চাইলে 800, ঈদ অফার জন্য মাত্র 500, মাত্র 500 টাকায় বন্ধুরা এই রানিং নটটা না ভাই, ময়না যাক রানিং not মাত্র 500 আজকে ভাই।
500। জি এই পাই ম্যাক পাই টেনিস এটা।
মাশাআল্লাহ, ইয়েলো কালার মধ্যে মেঘ পাই। এটা কি রানিং হয়েছে ভাই?
Full running
full running. পেয়ারটা কেমনি কি দাম চাচ্ছেন ভাই?
1500 ভাই একদম।
একদম 1500 টাকা ভাই। ঈদের অফার দিবেন না?
ঈদ অফারে 1300, ঈদ অফারে 1300।
ঈদের অফার জন্য আজকে 1200, দিছেন বন্ধুরা, ফুললি রানিং দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার মধ্যে মেঘ পাই, আজকে মাত্র 1200 টাকা নিতে পারবেন।
জান দিলাম 1200। হ্যাঁ
এটা কি লক্ষা ব্ল্যাক কালার নর না মাদি?
আমেরিকান লক্কা ভাই, ব্ল্যাক কালার, এটা নর ভাই, রানিং ফুল রানিং,
নর, রানিং, রানিং নর বন্ধুরা, আমেরিকান ব্ল্যাক কালার লক্ষা। দেখেন নটটা ভাই, নটটা কত পড়বে?
একদম 1000 টাকা, 800 টাকা একদম।
একদম 800 টাকা। বন্ধুরা দেখেন মাত্র 800 টাকায় এই নটটা নিতে পারবেন।
জি একদম। বাঞ্জা ভাই,
বাঞ্জা, আরে সর্বনাশ, অনেকের দেখা যাচ্ছে বাঞ্জা কবুতর লাগে, তারা কিন্তু চাইলে নিতে পারবেন। ভাই জোড়া কত পড়বে?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভাই একদম 1500,
বাঞ্জা কবুতর ডিম বাচ্চা করে না বন্ধুরা, ডিম দিলে ফুটায় দেয়, বাচ্চা দিলে বাচ্চা বড় করে দেয়।
ডিম দিলেই পারবে।
হ্যাঁ, মানে বিপদের দিনের সঙ্গী এই পিয়ারটা আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা বাঞ্জা জোড়া।
বোম্বাই আর গ্যাসুল্লি।
বোম্বাই প্লাস গিয়াচল্লি দুইটাই ইয়েলো কালার, মাশাআল্লাহ কালার ম্যাচিং হয়েছে বন্ধুরা, মানতে হবে।
এগুলো কালার।
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে বোম্বাই, এই যে জুটি মাশাআল্লাহ, এটা কি নর?
জি এটা নর
বোম্বাইটা নর আর গিয়াচল্লিটা মাদি।
মাদি। জি ভাই আচ্ছা গোল্লার দাম ভাই মাত্র 800 টাকা।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? কি কই ভাই, এই জোড়ার মাত্র 800 টাকা।
জি ভাই, জি 800 টাকা।
বন্ধুরা দেখেন তো পেয়ারটা পছন্দ হয় কিনা, যাদের পছন্দ হয় খুবই দ্রুত করবেন, কারণ একটা দামে কিন্তু আছে 1000 টাকা। দেখেন বোম্বাই ইয়েলো কালার নর, এটা কিন্তু রানিং নর, আর এটা হচ্ছে রানিং মাদি।
জি
এই পেয়ারটা যারা নেবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা জোড়া।
পটার পটার।
এক জোড়া পোটা টাল হয়েছে নাকি নটটা?
জি হ্যাঁ হালকা,
নটটা হালকা টাল আছে, ওটা হচ্ছে মাদি। এই পেয়ার কত পড়বে?
একদম 2000 টাকা ভাই।
একদম 2000।
জি।
যাদের লাগে তারা থেকে শুনে নেবেন, এই পেয়ারটা রানিং মাত্র 2000 টাকা।